বিয়ের তত্ত্ব সাজানোটা এখন একটা ট্রেন্ডিং পর্যায়ে এসে পৌঁছেছে। বিয়ের তত্ত্বে কে কত বেশি দেখনায় করতে পারে সেটাই হচ্ছে এখন ট্রেন্ডিং। কথায় আছে, আগে দেখনদারি তারপর গুণবিচারি। তত্ত্ব সাজাতে গিয়েছিলাম একটা বাড়িতে। তারা আমাকে আগে থেকেই বলে দিয়েছিল খুব বেশি ডেকোরেশন না করলেও চলবে, শাড়ির ভাঁজ বা কাপড়ের ভাঁজ যেন আলাদা না হয়, একদম সিম্পলের ওপরে করতে পারলে জিনিসটা দেখতে বেশি ভালো লাগবে। এই কথাটা তারা আমায় বলে দেয়। যখন আমাকে এই কথাটা কেউ বলে দেয় যে সিম্পলের ওপরে করবে, তখন আমার সবচেয়ে বেশি ভালো লাগে। কারণ এখন কাপড় দিয়ে নৌকা বানানো এবং কাপড় দিয়ে ভাঁজ করে ময়ূর বানানোর জেনারেশান চলে গেছে। এখন মানুষ যতটা পারছে সিম্পলের ওপরে কিছুটা বানানোর চেষ্টা করছে। আমার ক্ষেত্রেও তাই মনে হয়, সিম্পল বানালে দেখতে বেশি সুন্দর লাগে। বিয়ের ক্ষেত্রে যে শুধুমাত্র কনের জিনিসপত্র যাবে এমনটা কিন্তু নয়। বিয়ে মানে সকলের ভালোবাসা, অভিনন্দন এবং অনেক গিফট। গিফট মানেই সেটা বিভিন্ন রকমের খাওয়া দাওয়া থেকে বস্ত্র সব কিছুই হতে পারে। সেই ক্ষেত্রে বাবা, কাকা, জ্যাঠাদের গুরুত্ব অপরিসীম। শুধু যে মেয়ের বাড়ির পরিবার থেকেই গিফট আসবে এমনটা কিন্তু নয়, ছেলের বাড়ি থেকে ও মেয়ের বাড়ি উভয় বাড়ি থেকেই কিন্তু গিফট আসার প্রচলন রয়েছে, যেটাকে বাঙালিরা বিয়ের সময় বলে থাকে তত্ত্ব। আমি এই তত্ত্বটা সাজাচ্ছি একটা, কারণ এটা একটা লাল ভেলভেট কালারের প্যাকেটের মধ্যে রাখা ছিল। আমি ভাবলাম যদি প্যাকেটটাকে খুলে সরিয়ে দিই তাহলে প্যাকেটটাকে দেখতে পাওয়া যাবে না। প্যাকেটটাকেও দেখতে পাওয়া যায় লাল রঙের এবং ভেতরের পিসগুলোও বাইরে দেখতে পাওয়া যায়, তাহলে দেখতে বেশি সুন্দর লাগবে। গোটা ট্রেটা বেশ জমকালো এবং ভর্তি ভর্তি লাগবে। এই রকম ট্রে কিন্তু দুই রকমের ছিল। এখানে আমি যে স্যালোপিন পেপারটা ব্যবহার করছি সেটা একটু ছাপা। তোমরা যদি চাও এক্ষেত্রে কিন্তু পুরোটা ক্লিয়ার স্যালোপিন পেপার ব্যবহার করতে পারো। আমার মনে হয় যে ক্লিয়ার নেওয়ার থেকে অল্প একটু কাজ করে নেওয়া বেশি ভালো, কারণ সেটা দেখতে একটু বেশিই সুন্দর লাগে। স্যালোপিন পেপারটা লাগিয়ে নেওয়ার পর দু সাইড থেকে যদি রিবন দিয়ে ডেকোরেশন করে দেওয়া হয় তাহলে কিন্তু বেশ চোখে লাগবে এবং উভয় পরিবারের ক্ষেত্রে ডেকোরেশন করাটা আদর্শ হয়ে উঠবে। তা আমার মনের মতন এবং কাস্টমারের পছন্দ অনুযায়ী আমি এই রকম একটা লুক দিয়েছি। আমার এই লুকটা বেশ ভালো লেগেছে, তার থেকেও বেশি ভালো লেগেছে এই লাল ভেলভেট কালারের প্যাকেটটা।
পরবর্তীতে যদি বাড়িতে বিয়ের তত্ত্ব সাজাও, সেক্ষেত্রে তোমরা এই আইডিয়াটা ব্যবহার করতে পারো। এছাড়া যদি তোমরা বিয়ের তত্ত্ব সাজানোর জন্য আমার সাথে যোগাযোগ করতে চাও, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিতে পারো। স্যালোপিন পেপারটা লাগিয়ে নেওয়ার পর, সাথে রিবন দিয়ে সাজিয়ে নেওয়ার পর, এই তত্ত্বটা কাকে পাঠানো হচ্ছে সেটা জানার জন্য একটা পেপার অর্থাৎ কার্ডের মধ্যে লিখে দিতে পারো এটা কার, সাথে কিছু ভালোবাসা, সুন্দর মুহূর্তের মেসেজ তার মধ্যে লিখে দিতে পারো। এতে বুঝতে সুবিধা হবে যে এই তত্ত্বের গিফট কার। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর টিউটোরিয়াল। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে বিয়ের তত্ত্ব সাজানোর, তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য নমস্কার।